বিসমিল্লাহির রহমান রহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে আকর্ষণীয় একটি গেটের কাজ এবং সিঁড়ির কাজ ও তার সাথে বারান্দাও আছে। এখানে বারান্দা, সিঁড়ি, গেট তিনটাই আজকে এক ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখা পর্যন্ত সাথে থাকুন। আর এই গেট, বারান্দা, সিঁড়ি এগুলা করতে খরচ কত লাগবে আপনারা খরচটাও জেনে নিন। আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ গেট, সিঁড়ি এবং বারান্দার খরচটা কত আসে টোটাল আপনাদেরকে জানিয়ে দেব। তো আমার সম্পূর্ণ ভিডিওটি দেখা পর্যন্ত সাথে থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক দেখেন যে গেটটা খুবই সুন্দর, কম খরচের মধ্যে গেটটা খুবই সুন্দর একটা গেট। আর বারান্দাটাও ধানের শীষ ডিজাইন বলে এটাকে, বারান্দাটাও সুন্দর একটা বারান্দা, যেখানে বারান্দার মধ্যে গ্লাস লাগানোর কারণে বাইরে আমরা গ্লাস লাগাইছি, তার কারণে বারান্দা এক পাট গ্লাস খুললে দেখা যায়। ওই যে বাম পাশে দেখুন এটা বারান্দাটা দেখা যাচ্ছে, এক পাট খোলার খোলা আছে, বাম পাশে ইনশাল্লাহ খোলা আছে এটা। ওটা হচ্ছে ধানের শীষ ডিজাইন। আপনারা এই গেটটা দর্শক স্বল্প খরচ বলতে এই গেটটা স্কোয়ার ফিট হিসাব এটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা এই গেটটার খরচ নিছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। One point five one point five M M মাল দিয়ে আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা নিচ্ছি এই গেটটার রেট। এটা হচ্ছে এসকেবির মাল, এটা সম্পূর্ণ মালটা এসকেবির মাল। দেখুন গেটটা আসলে অনেক সুন্দর একটা গেট, কম খরচের মধ্যে এই গেটটা খুবই সুন্দর। এটা এখন আমি গেটের ভিতর থেকে এটার ভিডিওটা নিতেছি। এখন প্রথমে বাইরে থেকে করছি, এখন ভিতর থেকে নিতেছি। এই যে দেখুন এই গেট খোলা, এখন খোলা অবস্থায় এটা পকেট পাল্লা, এটা পকেট পাল্লাটা সবসময় ব্যবহারের জন্য আর কি। আর দুইটা পাল্লায় খোলা সিস্টেম আছে, দুইটা পাল্লা আপনারা ইচ্ছা করলে খুলতে পারবেন। দুই পাল্লা খুলে যে কোনো জিনিস ঢুকাইতে সহজ হবে আপনাদের। এটা যেহেতু গেটটা সাত ফিট বাই সাত ফিট, তার কারণে আপনার এই গেটটা দুই পাল্লা করে দেওয়া হয়েছে, যাতে করে যে কোনো জিনিস ঢুকাইতে সহজ হয়। তো দর্শক দেখুন আপনারা সিঁড়ির ডিজাইনটা দেখুন, এখন সিঁড়ির ডিজাইনটা অবশ্যই দেখাবো আপনাদেরকে। আর এই গেটটা খরচ অবশ্যই জেনে নিয়েছেন, সিঁড়ির রেটটাও জেনে নেন। এই সিঁড়িটা একদম কম খরচ, সিম্পল ডিজাইন, একদম কম খরচের মধ্যে সিঁড়িটা করতে পারবেন। এই সিঁড়িটা ওয়ান পয়েন্ট টু মাল ব্যবহার করছে এখানে। আমরা এটা রেট নিয়েছি তিনশো আশি টাকা স্কোয়ার ফিট। এখানে ছয় টানা থ্রি ফোরের ছয় টানা, আর খুঁটিগুলো দেড় ইঞ্চি খুঁটি, দেড় ইঞ্চি গোল ফাইভ এবং থ্রি ফোর গোল ফাইভ, ছয় টানা। আর উপরে হাতলটা হচ্ছে দুই ইঞ্চি, এই দুই ইঞ্চি দেড় ইঞ্চি থ্রি ফোর মিলে এই সিঁড়িটার রেট হচ্ছে তিনশো আশি টাকা, ওয়ান পয়েন্ট টু থিকনেস, সম্পূর্ণ মাল এসকেবির কোম্পানির মাল। আর এই মালে কখনও ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, জং আসবে না। এটা hundred percent S S stainless steel. আপনারা যারা কম খরচে করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন। এবং আপনারা যারা সারা বাংলাদেশের থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা আমাকে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে গিয়ে আমরা কাজ করে থাকি। আর এই কাজটা হচ্ছে মতলব মাসুয়া খাল, মতলব মাসুয়া খাল সোহেল ভাইয়ের বাড়ির, সোহেল ভাইয়ের বাড়ির বিল্ডিং, এটা মাসুয়া খাল সোহেল ভাইয়ের বাড়ির বিল্ডিংয়ের এই কাজ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।